নমস্কার, আমি সায়ন্তন, রে স্পোর্টসের সকল দর্শকদের স্বাগত। ইতিমধ্যেই আইএসএলে ঢাকে কাঠি পড়ে গেছে। যে দলগুলো রয়েছে 2024-25 মরশুমে, সেই দলগুলো কেমন দল হয়েছে, তাদের স্ট্রং পয়েন্ট, তাদের উইক পয়েন্ট, এইগুলো নিয়েই আমার বিশ্লেষণ থাকবে এবং প্রত্যেক কটা দল নিয়ে আলাদা আলাদাভাবে বিশ্লেষণ থাকবে। তো আজকের বিশ্লেষণ অবশ্যই east bengal দিয়ে আমি শুরু করছি। east bengal নিয়ে বিশ্লেষণ থাকবে এবং পরবর্তী ভিডিওগুলোতে আমার বাকি দলগুলো নিয়েও বিশ্লেষণ থাকবে। তবে east bengal দলটা নিয়ে বিশ্লেষণ শুরু করার কারণ হচ্ছে east bengal ইতিমধ্যেই ডুরান্ড খেলে ফেলেছে, যদিও মোহনবাগান, মোহামেডান, আমাদের কলকাতার যে তিন প্রধান, তাদের নিয়েও আলোচনা আমি করব অবশ্যই। এবং ডুরান্ডের নিরিখে east bengal দলটাকে কেমন লেগেছে এবং কোন জায়গায় ঘাটতি রয়েছে, কোন জায়গাটায় আরও ইমপ্রুভ করতে হবে, সেটা নিয়েই আমার এই বিশ্লেষণ। যেটা দেখুন, এবারের দল দেখে যেটা মনে হয়েছে যে east bengal দলটা মূলত বিগত বছরগুলোর তুলনায় অনেক ভালো দল গঠন করেছে এবং আক্রমণ ভাগ নিঃসন্দেহে আইএসএলের যে দলগুলো রয়েছে তাদের সঙ্গে অবশ্যই সমানে সমানে পাল্লা দেওয়ার মতো এবং বেশ কিছু জায়গায় আউটস্ট্যান্ডিং কিছু প্লেয়ার নেওয়া হয়েছে, অনেক ব্রিলিয়ান্সি রয়েছে আক্রমণ ভাগে স্পেশালি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে বিগত বছরের ন্যায় ইস্টবেঙ্গলের পারফরমেন্স কিন্তু এবার অনেকটাই অনেকটাই উন্নত মানের পারফরমেন্স আমরা দেখতে পারবো। এবং গত 2 বছর 3 বছর ধরে ইস্টবেঙ্গলকে আমরা নিচের সারিতেই দেখেছি, কিন্তু এই বছর হয়তো চিত্রটা অন্যরকম হতে চলেছে। তার কারণ দলের স্ট্রেংথ, যে স্কোয়াড রয়েছে। বেসিক্যালি আক্রমণ ভাগে east bengal এবছর যাদের নিয়েছে, আমরা দেখেছি যে মাদি তালালের মতো ফরেনার ইনক্লুশন ঘটেছে, দিয়ামান্তাকোসের মতো ফরেনারের ইনক্লুশন ঘটেছে east bengal দলে আক্রমণ ভাগে। যেমন মাঝমাঠে মাদি তালালকে নেওয়া, সেটা হচ্ছে মাস্টার স্ট্রোক আমি বলবো ম্যানেজমেন্টের, কারণ মাদি তালাল হচ্ছে গত আইএসএলের সর্বোচ্চ অ্যাসিস্ট এবিলিটিতে সর্বোচ্চ অ্যাসিস্ট প্লেয়ার, যে প্রায় অলমোস্ট 10টার মতো অ্যাসিস্ট করেছে এবং সেই সঙ্গে গোলের দক্ষতাও কিন্তু রয়েছে। এবং দিয়ামান্তাকোস তো আপনারা জানেনই যে 13 গোল করে সর্বাধিক গোলদাতার শিখরে পৌঁছেছিলেন। তো সেই ধরনের প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলে রয়েছে। এবং আমি বারবার একটা বিষয় বলেছিলাম যে প্রুভড, যারা আইএসএলে প্রুফ, নতুন বিদেশি আনার থেকে আইএসএল যারা খেলেছে, ইন্ডিয়ান সার্কিটে যারা অলরেডি নিজেদেরকে চিনিয়েছেন, তাদের নেওয়াটাই বেটার হবে। তো সেই জায়গাটা east bengal কিন্তু দারুণভাবে মেনটেন করেছে এই বছর। এবং তার সঙ্গে সৌল ক্রেসপো east bengal দলে যথেষ্ট ভালো খেলেছে লাস্ট ইয়ার, এবং ইজাজি মাহের, এবং নিউ ইনক্লুশন আরও একটা বলবো, যেটা হচ্ছে হেক্টর, লাস্ট ইয়ার মোহনবাগানের হয়ে ধারাবাহিক ধারাবাহিকভাবে পারফরমেন্সের নিরিখে কিন্তু খুব খারাপ বলা যাবে না, বহু ম্যাচ ভালো খেলেছে হেক্টর, কিন্তু একটা গতিমন্থরতা এবং বয়সজনিত কারণে যে সমস্যাটা দেখা গেছে সেইটা হয়তো মোহনবাগানের জন্য ফ্রুটফুল হয়নি অনেক ক্ষেত্রে। কিন্তু এবছর যদি সেইটা মেক আপ করে তাহলে ইস্টবেঙ্গলের জন্য ভালো। অবশ্যই যেহেতু চেনা বিদেশি এবং তার সঙ্গে ক্লেইটন সিলভা রয়েছে, যার কমিটমেন্ট নিয়ে আজ পর্যন্ত কোনো ইস্টবেঙ্গল জনতা কথা বলতে পারবে না। অ্যাজ এ ক্যাপ্টেন আমার মনে হয় যে ক্লেইটন যদি ঠিকঠাকভাবে ছন্দে থাকে তাহলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু বিরাট বড় অ্যাডভান্টেজ আক্রমণ ভাগে। এবং আক্রমণ ভাগ কিভাবে সাজিয়েছে, দলে কে কে আছে দেখুন, দিয়ামান্তাকোসের সঙ্গে ক্লেইটন তো ফরওয়ার্ডে রয়েছে, কিন্তু তার সঙ্গে যেটা ভাবতে হবে যে আজকে ডেভিড লাস্ট ইয়ার যে ফুটবল খেলেছে মোহামেডানের হয়ে, সেখানে ডেভিডের ইনক্লুশন কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একজন ভারতীয় স্ট্রাইকারের জন্য খুব ভালো একটা রিক্রুটমেন্ট আমি বলবো যে ভারতীয় স্ট্রাইকার নেওয়া হয়েছে। সেখানে প্রয়োজনে ইউজ করা যাবে, কোনো ক্ষেত্রে যদি ডিফেন্সিভ ডেপথ বাড়াতে চায়, কোনো ক্ষেত্রে যদি মিডফিল্ডে, কারণ চার বিদেশির কম্বিনেশন অনেক ক্ষেত্রে অ্যাকর্ডিং টু সিচুয়েশান বা অ্যাকর্ডিং টু অপোনেন্টের উপর বেস করে কিন্তু ডিফেন্সিভ ডেপথও বাড়াতে পারে। তার কারণ ইস্টবেঙ্গল এই মুহূর্তে সবচেয়ে সমস্যার জায়গা হচ্ছে ডিফেন্স লাইন। কারণ যদি দেখা যায় যে আপ টু লাস্ট ম্যাচ যদি ধরা যায় যে ডুরান্ড থেকে শুরু করে, আমি সিএফএলটা যাচ্ছি না কারণ সিএফএল এর রিজার্ভ টিম খেলেছে, কিন্তু মূল দল যেটা সেটা ডুরান্ডে খেলেছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর যোগ্যতা অর্জন পর্ব খেলেছে। তো সেই জায়গা থেকে যেটা দেখার সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গলের কিন্তু ডিফেন্সে একটা বড়সড় সমস্যা রয়েছে এবং সেই সমস্যাটা কিন্তু আমি দিয়ে কিন্তু মেক আপ করার নয়। এবং ইজাজিও not up to the mark এখনও পর্যন্ত, এবং ইজাজির ওপর ভরসা করা যায়, যত ম্যাচ যাবে হয়তো ইজাজি ইমপ্রুভ করবে এবং হেক্টরও রয়েছে। ইজাজি যদি কোনো জায়গায় ফাম্বেল বেশি করে সেই জায়গায় কিন্তু একটা পর্যাপ্ত ব্যাকআপ দলটার মধ্যে রয়েছে, যেটা হচ্ছে হেক্টর। এবং চুংনুঙ্গার জায়গাটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা, কারণ বিগত 2 বছর ধরে চুংনুঙ্গা খুব একটা যে ধারাবাহিক সেটা বলা যাবে না, কারণ চুংনুঙ্গার জায়গা থেকে অনেক প্রবলেম রয়েছে এবং এবছরও সেটা কিন্তু কন্টিনিউ। এবং একজন ভালো ভারতীয় ডিফেন্ডার দরকার ছিল, যেটা আনফর্চুনেট যে আনোয়ার আলীকে নিয়ে একটা সমস্যা চলছে। সেই সমস্যায় যদি আনোয়ার আলীকে না পাওয়া যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের একজন ভারতীয় ডিফেন্ডারের জায়গাটা কিন্তু ভীষণ সমস্যা তৈরি হতে পারে। এবং এই জায়গাটা কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে একটা ডাউটের জায়গা। এই জায়গাটা মেক আপ করতে গেলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে আক্রমণ ভাগে অনেক ক্ষেত্রে স্যাক্রিফাইস করতে হবে যদি ভারতীয় ডিফেন্ডার না পাওয়া যায়। কারণ এখন ট্রান্সফার উইন্ডোতে এমনিও যেটা জানা যাচ্ছে যে ট্রান্সফার ব্যান থাকবে, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা এই জায়গাটায় বড়সড় হতে পারে, কারণ চুংনুঙ্গার উপরেই ভরসা করতে হবে। তারপরে যদিও গুরসিমরাত আছে, কিন্তু চুংনুঙ্গাই ফার্স্ট প্রেফারেন্স এই দলটায় পাবে। এছাড়া দুটো সাইড ব্যাকের ক্ষেত্রে পর্যাপ্ত ব্যাকআপ রয়েছে। দেখো মার্ক এবছর যথেষ্ট ভালো স্টার্ট করেছে এবং নিশু যদি আমি জানি না কতটা ফিট হয়ে আসবে, যদি দলের সঙ্গে আলটিমেটলি জয়েন করে তাহলে লেফট ব্যাক পজিশনটায় যথেষ্ট অপশন রয়েছে, ব্যাকআপ রয়েছে। রাইট ব্যাক পজিশনে অবশ্যই রাকিবের সঙ্গে প্রভাতকে নেওয়া হয়েছে, প্রভাত লাকড়া, যদিও সামান্য ইঞ্জুরি ছিল এবং সেটা হয়তো রিকভারি করে আসবে। এবং সমৃদ্ধ মাঝমাঠ, ইস্টবেঙ্গলের মূল শক্তি হচ্ছে মাঝমাঠ এবং আক্রমণ ভাগ। এইটা দিয়েই কিন্তু ইস্টবেঙ্গল এবছর বাকি দলগুলোর সঙ্গে যদি কম্পিটিশনে দেখা যায়, বাকি দলগুলোর সঙ্গে কিন্তু কম্পিট করবে এই পজিশনগুলো দিয়ে। এবং উইঙ্গার অ্যাজ ইউজুয়াল নান্দা রয়েছে, মহেশ রয়েছে, সেই সঙ্গে জুনিয়র প্লেয়ার ইস্টবেঙ্গলের রিজার্ভ দলের যে কিছু প্লেয়ার এই নতুন এই আইএসএল দলে রয়েছে, যে নতুন মুখগুলো রয়েছে, তার মধ্যে পুরনো মুখ অবশ্যই সায়ন এবং অবশ্যই বিষ্ণুর কথা বলবো, আমান সিকে রয়েছে। দেখো জেসিনও হয়তো ইনক্লুশন ঘটবে স্ট্রাইকার হিসাবে, একজন ভারতীয় স্ট্রাইকার হিসাবে। ফলে ইস্টবেঙ্গলের যেটা বেঞ্চ স্ট্রেংথ সেটা কিন্তু ইস্টবেঙ্গলের যথেষ্ট, ইস্টবেঙ্গলের এই মূল দলকে যথেষ্ট সাহায্য করবে। এবং রিজার্ভ দল থেকে বেশ কিছু প্লেয়ার অলসো তন্ময় অলসো, যে মাঝমাঠে যথেষ্ট ভরসা দিতে পারে, কারণ কার্লেস কুয়াদ্রাতের আন্ডারে কিন্তু এই ছেলেরা অলরেডি খেলেছে এবং তিনি জুনিয়রদের প্রেফার করেন এবং তুলে আনছেন, যেটা আমরা দেখেছি যে সায়ন বিষ্ণুকে যেভাবে তুলে এনেছেন, সেই জায়গাটা কিন্তু ইস্টবেঙ্গলের একটা অ্যাডভান্টেজ জায়গা। এরা কিন্তু আগামী দিনে আরও স্টাবলিশড হবে, আরও ম্যাচিওর হবে, সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের জন্য ভালো। এবং মাঝমাঠে মূল যে কাণ্ডারি, মানে এই দলটার নিউক্লিয়াস আমি বলবো এবছর মাদিহ তালাল। কারণ যদি দেখা যায় যে লাস্ট ডুরান্ডের ম্যাচে শিলং লাজংয়ের এগেনস্টে কিন্তু মাদিহ তালাল ব্লক হয়ে গেছিলো, মাদিহ তালাল কিন্তু ভীষণ অফ কালার ছিল, খেলতে দেওয়া হয়নি। সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের একটা সমস্যা হয়েছিল। এই জায়গাটা কিন্তু ওভারকাম করতে হবে, কারণ সৌলকে তখন বাড়তি দায়িত্ব নিতে হবে। এছাড়াও জিকসনের মতো ভারতীয় একজন সিডিএম এর ইনক্লুশন দলকে অনেক বেশি সমৃদ্ধ করেছে বলে আমি মনে করি। এবং তার সঙ্গে সৌভিক রয়েছে, এবছর আমার মনে হয় সৌভিককে ডুয়েল পজিশনে ইউজ করতে পারে। কোনো ক্ষেত্রে যদি অপশন বাড়ানো যায় অ্যাজ এ সাইড ব্যাক, ডুরান্ডে আমরা সেটা দেখেছি, ডুরান্ড বা অল্টিনের এগেনস্টে হয়তো সৌভিককে একটা সময় সাইড ব্যাক খেলতে, আমার খুব একটা মনে পড়ছে না, তো সৌভিক কিন্তু সাইড ব্যাকটাও সামলে দিতে পারবে, খেলতে পারবে প্রয়োজনে। তো সেই অপশনটা রয়েছে সৌভিকের কাছে। তার সঙ্গে যদি দেখা যায় যে মাঝমাঠে সৌলের D2D অপারেশনটা যথেষ্ট ভালো এবং দিয়ামান্তাকোস যদি ফিট থাকে তাহলে যে কোনো দিন যে কোনো সময় হচ্ছে সবথেকে ভয়ঙ্কর স্ট্রাইকারদের মধ্যে দিয়ামান্তাকোসকে ধরা যেতে পারে। এবং তার সঙ্গে ক্লেইটন রয়েছে, ফলে আক্রমণ ভাগেও একটা ভালো ব্যালেন্স রয়েছে, আমি বলবো ব্যালেন্স রয়েছে। এবং সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল দলটা কিন্তু টোটালটাই এবছর ডিফেন্স বাদে মিডফিল্ড এবং আক্রমণ ভাগ কিন্তু যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট সমৃদ্ধ। এবং উইং পজিশনে নান্দা এবং মহেশ তাদের সেরা ছন্দে থাকলে যে কোনো টিমের ক্ষেত্রে সমস্যা হতে পারে সেক্ষেত্রে, কারণ দুজনেই ইনভার্টেড উইঙ্গার এবং তাদের ব্যাকআপ হিসাবে সায়ন, এবং এখন মডার্ন ফুটবলে উইঙ্গাররা অনেক বেশি ইনভার্টেড, এবং সেই জায়গা থেকে যদি দেখা যায় সেক্ষেত্রে বিষ্ণু, আমানসিকে, সায়ন এরা কিন্তু যথেষ্ট ভালো এবং যথেষ্ট কোয়ালিটি রয়েছে এদের মধ্যে। তার মানে নন্দা মহেশ কখনো যদি অফ কালার হয় সেই জায়গায় কিন্তু ব্যাকআপ রেডি রয়েছে এবং মিডফিল্ডে অনেক বেশি ব্যাকআপ রয়েছে মিডফিল্ডে। সেখান থেকে বলা যায় যে ইস্টবেঙ্গল দল এবছর, লাস্ট ইয়ারও একটা সময় সুপার সিক্সের জন্য কিন্তু ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো ফাইট করেছিল, আনফর্চুনেট সেটা হয়নি। তবে এই বছর কিন্তু ইস্টবেঙ্গলের যা দল রয়েছে, যা স্কোয়াড রয়েছে, সেই স্কোয়াড অনুযায়ী কিন্তু ইস্টবেঙ্গল এবছর যথেষ্ট ভালো পারফরমেন্স করতে পারে এবং আশা করব যে কলকাতার তিনটে দল ভালো পারফরমেন্স করুক এবং আগামী আইএসএলে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান কম্পিটিশান তো থাকবেই। তো সেই জায়গায় বাংলার ফুটবল যেহেতু ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডানের দ্বারাই আমরা পরিচিতি লাভ করেছি ম্যাক্সিমাম জায়গাতেই, তো সেখানে আমার মনে হয় এই তিনটে দলের সাফল্য বাংলার ফুটবলের জন্য অনেক ভালো এবং যে প্লেয়াররা রয়েছে তারা যদি নিজের পোটেনশিয়াল অনুযায়ী খেলতে পারে ইস্টবেঙ্গল দলটায়, তাহলে ইস্টবেঙ্গলের পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দুর্বলতম জায়গা আমি আবারও বলছি যে সেটা হচ্ছে ডিফেন্স লাইন, যেটা আমার দেখে মনে হয়েছে সেন্টার ব্যাক পজিশনটায় যথেষ্ট দুর্বলতা রয়েছে এবং সেটা যদি একজন ভারতীয় এবং বিদেশি কম্বিনেশন হয় সেক্ষেত্রে ফার্স্ট অপশান চুংনুঙ্গাই হবে। কিন্তু চুংনুঙ্গা যদি ইমপ্রুভ না করতে পারে তাহলে কিন্তু একটা সমস্যার জায়গা রয়েছে, সেটা রেকটিফাই হলেই ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে। তো thank you very much, সকলে ভালো থাকবেন এবং অবশ্যই আপনাদের মতামত বা আপনাদের যা কমেন্টস রয়েছে সেটা কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাতে পারেন এবং আপনাদের নিজস্ব যে মত সেটা অবশ্যই আমরা জানলে উপকৃত হব। Thank you, সকলে ভালো থাকবেন।